আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমার খুব গরুর মাংস খেতে ইচ্ছে হয়েছে, মানে কষানো কষাই রান্না করে গরুর মাংস খেতে খুব ইচ্ছে হয়েছে। সবসময় তো মশলা মেখে গরুর মাংস রান্না করি, আজকে কষাইয়ের মশলা কষায় গরুর মাংস খেতে খুব ইচ্ছে হয়েছে। তারপর তার বাসায় একটু গরুর মাংস ছিল, তো গরুর মাংসটা ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পরে দিয়ে যখন ভালো মতো ধুয়ে তারপরে দিয়ে আমি একটা পেঁয়াজ কাঁচামরিচ কুটিয়ে একটা কড়াইয়ে বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো দিয়ে আমি পেঁয়াজটা একটু আমি বেশিই দিয়েছি। আমি কষানো গরুর মাংসের মধ্যে আমি সবসময় একটু পেঁয়াজটা বাড়াইয়ে দিই। তো আমি যখন পেঁয়াজটা তেলের মধ্যে ভাজতেছিলাম, তো তখন আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা দিলে হয় কি আপনার পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মিশে যায়। আর মাংসের সাথে সবসময় এটা করবেন যে আগে লবণটা দিয়ে দিবেন পেঁয়াজের সাথে, তাহলে পেঁয়াজটা একদম একদম মিশে যাবে। তো আমি পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে আমার জাতীয় মশলা যেটা রসুন বাটা, তো আমি রসুন বাটা দিলাম। রসুন বাটা দেওয়ার পরে দিয়ে আমি আদা বাটা দিলাম। আদা বাটা রসুন বাটা পরিমাণ মতন দিলাম। মাংসের মধ্যে একটু আদা বাটা বেশি দেওয়া লাগে, নইলে মাংসের মাংসের ঝাঁঝ হয় না বা মাংসের টেস্ট বাড়ে না। সবসময় মাংসের মধ্যে আদা বাটাটা একটু বেশি দিলে মাংসটা খেতে খুব টেস্টি হয়। তো আমি আদা আর রসুন দিয়ে ভালো মতন একটু নেড়ে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে যখন আমার আদা রসুনটা বাজি হয়ে গেছে পেঁয়াজের সাথে, তখন আমি একটু পানি দিয়ে দিলাম মশলাগুলো কষানোর জন্য, কারণ আমি আরও আরও কিছু মশলা দিব, তো সেজন্য। তো আমি এর মধ্যে এখন হলুদ দিয়ে দিব। হলুদ, মরিচ, লবণ, লবণ তো আগে দিয়েছি, হলুদ মরিচ আর জিরা জাত মরিচের গুঁড়া। জিরা জাত মরিচটা আমার এখানে গুঁড়া করা আছে। তো আমি জিরা জাত মরিচ সবসময় গুঁড়া করে দিই, বাটি দেওয়া তো সম্ভব না, কারণ বাটি দিতে গেলে অনেক ঝামেলা, তো সেই জন্য গুঁড়া করে রাখছি। তো আমি পরিমাণ মতো হলুদ মরিচ দিচ্ছি, যেহেতু মরিচটা আমার বাজারে কিনা সেজন্য মরিচটা একটু লাল বেশি, আর হলুদটা আমার বাজারে কিনা। তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি মশলাগুলো দেওয়ার পরে দিয়ে আমি জিরা জাত জিরা জাত মরিচের গোলমরিচের গুঁড়া আমি একসাথে দিয়ে মিশিয়ে ভালো মতো ভালো মতো মিশিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে ভালো মতো মিশিয়ে। যখন আমার এগুলো ফুটতে, এখন আমি এর মধ্যে কিছু কয়েকটা গরম মশলা দিয়ে দেবো, যেমন লং, এলাচি, দারুচিনি। এগুলো আমি গোটা গোটে দিই সবসময়, এগুলো বেটে দিতে গেলে অনেক কষ্ট হয়। তো আমি এগুলো সবসময় গোটা গোটা, আর এগুলো গোটা গোটা দিলে ভালো মাংসের মধ্যে আলাদা একটা স্বাদ পাওয়া যায়। এই যে আমার তেল যখন বাসা বাসা হবে তখন মাংসগুলো দিয়ে দিব। মাংস দিয়ে আবার কাজ হচ্ছে যে আপনার কষানো, যতক্ষণ পারেন মানে মাংস যত কষানো যাবে ততই মাংস টেস্ট বাড়ে। আর গরুর মাংস গরুর মাংস কষানোর মধ্যে সিদ্ধ করতে চেষ্টা করবেন। তা আমার গরুর মাংসটা মোটামুটি তিন ভাগ দুই ভাগ কষানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। আমি মাংসের মধ্যে সবসময় আলু খাই, বা বিশেষ করে গরুর মাংস তো আলু ছাড়া হয় না, আমার আলু খুবই মজা লাগে। তো আমার আলু দেওয়ার পরে দিয়ে যখন দেখলাম একটু হয়ে আসছে, তখন আমি গরম কুসুম গরম না, অনেকটা গরম পানি দিলাম, ফুটান্ত গরম না, ফুটান্ত গরম থেকে একটু হালকা ঠান্ডা আমি গরম পানি দিয়ে অ্যাড করে দিলাম মাংসের সাথে, তাহলে আর মাংসটা ঠুরে ধরবে না। তো আমি মাংসের মধ্যে অ্যাড করে দেওয়ার পরে পানি পরিমাণ মতো পানি দেওয়ার পরে আমার রান্না রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি দেখলাম যে রান্নাটা অনেক মজা হয়েছে। দেখছেন কত সুন্দর একটা কালার আসছে, জসিম জসিম কালার, আর খেতে আল্লাহর নিয়ামত হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।